আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? সবাই তো সকলে ভালো আছো। তো অলরেডি কিন্তু আমাদের গেমের ভিতরে চলে আসছে নতুন মিষ্টি শপ ইভেন্ট। তো মিষ্টি শপ ইভেন্টটা আনলক করে দেখাবো আজকে। সবাই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দাও। তো ভিডিওতে আমরা কোনো এন্ট্রো দেবো না, ডাইরেক্ট আমরা ভিডিওতে চলে যাব আর মিষ্টি শপটা আনলক করে দেখাইয়া দিব কি কি আইটেম আমরা আনলক করছি। তো সর্বপ্রথম আমরা কিন্তু ডায়মন্ড ক্লেম করে নিলাম এখানে পঁয়ত্রিশ ডায়মন্ড।
Oh my God! Wow!
এখানে কিন্তু আমরা পঁয়ত্রিশ ডায়মন্ড অলরেডি ক্লেম করে নিচ্ছি। তো আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড হয়ে গেছে দুইশো উনত্রিশ ডায়মন্ড। তো এখানে আমরা একটা উইকলি অ্যাক্টিভ করছি। তো উইকলি কিন্তু অলরেডি ছয় দিনের জন্য অ্যাড হয়ে গেছে, ছয় দিনের জন্য কিন্তু উইকলিটা অ্যাড হয়েছে। তো এখানে কিন্তু এখানে আমরা এখানে ডায়মন্ডটা ক্লেম করা শেষ। তো এখানে আমরা ইভেন্টে চলে যাব। এখানে কিন্তু আমাদের মিষ্টি শপে লাখ পড়ছে হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট। তো আমাদের কিন্তু মিষ্টি শপে লাখ পড়ছে ছেষট্টি পার্সেন্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ ছেষট্টি পার্সেন্ট লাখ পড়ছে। তো এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু মেন বা একটা বান্ডেল রাখা হয়েছে মিষ্টি শপের। তাছাড়া একটা ইমোট, ক্রিকেট থিমের একটা ইমোট, অসাধারণ লেভেলের একটা ইমোট ডিজাইন করছে। তো এই ইমোটটা দেওয়া হয়েছে। তো এবারের কিন্তু মিষ্টি শপ যেটা, এটা কিন্তু অনেক ভালোই করা হয়েছে, ভালো ভালো ইমোট, গ্লোয়াল স্কিন দেওয়া হয়েছে, তো একটা বান্ডেল দেওয়া হয়েছে। তো আমার একটা ফেভারিট ইমোট হচ্ছে এই যে এই ইমোটটা অনেক সুন্দর ইমোট।
Wow! Very dangerous!
তো তোমরা কিন্তু এই যে ইমোটটা, এটাতে কিন্তু নিলে নিতে পারো। এই ইমোটটা কিন্তু আমার আইডিতে কিন্তু দুইশো তিন ডায়মন্ড দিয়ে নিতে হচ্ছে। তো আমরা কিন্তু এই ইমোটটা নিয়ে নিব। তো দুইশো তিন ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এটা আনলক করে নেব। তো এই ইমোটটা কিন্তু অনেক ভালো লাগছে। তো ফাইনালি আমরা এই ইমোটটা কিন্তু আনলক করে নিলাম। তো দেখতেই পারতেছো এই ইমোটটা কিন্তু কত সুন্দর লেভেলের।
Oh my God! Wow!
তো ফাইনালি কিন্তু আমাদের এটা আইডিতে চলে আসছে। আমরা কিন্তু দুইশো তিন ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এটা ক্লেম করে নিয়েছি। তো আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড ছিল দুইশো ছাব্বিশ ডায়মন্ডের মতন। তো আমরা কিন্তু দুইশো তিন ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এটা ক্লেম করে নিচ্ছি। তাছাড়া হচ্ছে name change card, do card, shoe, hat, panel skin, তাছাড়া ইভোগান token, gun skin, universal token, তাছাড়া হচ্ছে মেন দুইটা ক্রিকেট থিমের উপর যে বান্ডিল, ওই বান্ডিলগুলো দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমাদের কাছে ডায়মন্ডও নাই, তো আমরা কিন্তু আর কোনো কিছু নিব না। তো আমাদের আইডিতে কিন্তু অলরেডি ডায়মন্ড আছে ছাব্বিশ ডায়মন্ডের মতো। তো ছাব্বিশ ডায়মন্ড আমাদের আইডিতে থাকুক। তো আমরা এখানে তোমাদের ইমোটটা ইকিউব করে দেখাই, ইমোটটা আসলে লবিতে দেখতে কীরকম। তো আমরা এখানে ইমোটটা ইকিউব করে নেব। তো এই যে আমাদের ইমোটটা আমরা ইকিউব করে নিতেছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই লাইক শেয়ার এন্ড নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ লবিতে দিলে কিরকম দেখা যাচ্ছে, ও ভাই সাব, মানে ইমোটটা দিলেই শরীরে একটা ভাব চলে আসে। তো আমরা এখানে বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করার পর আমরা কিন্তু স্কোয়াড হয়ে দেখাই, স্কোয়াডে চলে যাব। স্কোয়াডে গিয়ে তোমাদের ইমোটটা দিয়ে দেখায় দিই। স্কোয়াডে কিংবা কারো গ্রুপে গিয়ে যদি ইমোটটা দাও তাহলে মূলত কীরকম দেখাবে। তো দেখতে পারতেছো আমাদের আইডিতে আমরা কিন্তু ওই যে একজনকে ডাক দিছি, তো আমরা গ্রুপটা সিলেক্ট করে যখন আমরা ইমোটটা দেই, ও ভাই রে ভাই রে ভাই, দুই হাতের চিপা থেকে কিন্তু শয়তানের নাকি একটা হাতের মুঠোয় কিন্তু চলে আসছে আমাদের ক্যারেক্টারটা। তো অনেক সুন্দর কি দেখাচ্ছে। তো আজকের ভিডিওটা গাইস তোমাদের কিরকম লাগলো, আর তোমরা মিষ্টি শপে তোমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো সবাই গাইস কমেন্ট করতে ভুলবা না। আর তোমাদের কারা কারা হচ্ছে এই ইমোটটা অনেক প্রিয় সবাই কমেন্ট করে দিও। আর তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও সবাই কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের টপিক অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো আনবো। তো আজকের ভিডিওটা এতক্ষণই রাখতেছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।